গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আরবি ব্লগে সকাল সকাল অনেক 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 শুভেচ্ছা জানাই। আর আমি আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আমি ঘুম থেকে উঠেই আগে আমি মানে রোদের মুখ দেখব বলেই আগে জানলার পর্দাটাকে সরিয়ে দিয়েছি। সরিয়ে নিয়ে তারপরে আমি ফ্রেশ হব, আর সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আমি আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। সকালের ভিডিওটা আমি খুব কমই দিই, কারণ দিই না, আগের ভিডিওতেও আমার আছে সকালের ভিডিও আমি খুবই কমই দিই। আর আজকে ভাবলাম সকাল সকাল শীতের সকাল একটু ভিডিওটা শেয়ার করি। আর এখানে আমি ফ্রেশ হতে চলে এসেছি, ব্রাশ করছি। আর আমার এদিকে আমার শাশুড়ি মা বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছে, হ্যাঁ স্নান করতে যাবে তারপর আমার শাশুড়ি মা। আর দেখছি মানে ঘরের চারিদিকটা অন্ধকার হয়ে আছে, সকালেই তো সেরকম রোদ ওঠেনি, মেঘলা মেঘলা একটু আছে, হ্যাঁ ওই জন্য চারিদিকে অন্ধকার হয়ে আছে, সেরকম রোদ দেখা যাচ্ছে না সকালে। সেই জন্য আমি লাইটটা জ্বেলে দিয়েছি, কারণ ঘরটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে আর ভিডিওটাও দেখছি অন্ধকার হয়ে আছে, সেই জন্য আমি লাইটটা জ্বেলে দিয়েছি। আর বলো কি বলো তো, সকালের ভিডিওটা না কারোই শেয়ার করা হয় না বেশিরভাগ দেখবে, কারণ সকালের ভিডিওটা না একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ মেয়ে সকাল নটা পনেরোতে গাড়িতে স্কুলে যাবে, তার খাবার জোগাড় করতে করতে মানে তার কিছু রেডি করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। আর এখানে তোমাদের দাদা ভাই আর আমার মেয়েটা ঘুমোচ্ছে, কারণ ওদেরকে অনেক অনেক আগেই আমি তুলে দিয়ে গেছি, কারণ ওরা ওঠেনি। আর তোমার দাদা ভাই একটু শরীরটা খারাপ ছিল, আমিও তাই একটু তুল মানে খুব কমই তোলার চেষ্টা করেছি, একবার ডেকে দিয়ে চলে গেছি, দেখে এসে দেখি না ঘুমোচ্ছে, তাই আবার তুলে দিলাম। আর এখানে তোদেরকে তুলে দিয়ে এসেই আবার আমি এখানে কিচেনে এসে গেছি, কারণ মেয়ের খাবার বানাতে হবে। মেয়ে এদিকে ম্যাগি নিয়ে যাবে আর আমাদের জন্য আলু ভাজা তৈরি হবে, তোমাদের দাদাভাই খেয়ে যাবে। আর ওর জন্য আমাদের আলু ভাজাটা আমি খাবো, আর ওর জন্য বেগুন, কারণ ওর সুগার আছে, সুগারের জন্য ওকে আমি আলুটা কমই দিই, তবুও আলুটা অ্যাভয়েড করে চলা মানে অ্যাভয়েড করে চলার যত চেষ্টা করি কিন্তু অ্যাভয়েড করে না, কারণ আমার না থাকাতেই ও অনেকবারই মানে খেয়ে ফেলে, মানে লুকিয়ে, মানে আলুটা খুব পছন্দের তো ওই জন্য। চলো বন্ধুরা, চলো আমি খাবারটা রেডি করে নিই, তার সঙ্গে তোমাদের সঙ্গে বক বক করে কথা বলতে বলতে চলো আমাদের খাবারটা রেডি হোক, তোমরা দেখতে থাকো। আর তার আগে বলে ফেলি, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করো, কারণ আমি খুবই অসুস্থ, অসুস্থ অবস্থায় ভিডিও করছি, সেরকমভাবে আগের মতো করে ভিডিও দিতে পারিনি, আর আগের মতোভাবে সামনে এসে মানে ভয়েস দিতেও পারিনি, ভয়েসটা আমি বাইরে থেকে দিচ্ছি।
চলো রান্না করে নিই। আর এখানে তোমাদেরকে বললাম না তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু বেগুন পোড়া করব। আর এই যে আমি গ্যাসেতে এইভাবে বেগুন পোড়া করি। হ্যাঁ, আমার একটা ছাঁকনি আছে, মানে ওই ছাঁকনিতে বসিয়ে দিয়েও আমি বেগুনটা পোড়া করি। আর আজকে খুঁজে পাচ্ছি না, খোঁজার চেষ্টা করছিলাম, পরে কিন্তু পেয়ে গিয়েছিলাম ছাঁকনিটা বেগুন পোড়ার জন্য। আর এখানে আমার অলরেডি এটা হয়ে গেলে সমস্ত খাবার রেডি হয়ে যাবে। আর এখানে দেখো আমার আলু ভাজা, বেগুন পোড়া আর মেয়ের জন্য ম্যাগি সমস্তটুকু রেডি হয়ে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে উনানে রান্না হবে বলে আজকে রান্নার জোগাড়টা আমি গ্যাসে করিনি। আর এখানে আমি রোদেতে একটু বসে আছি, আর আমার শাশুড়ি মা উনানে রান্না করছে। আর আমি রোদে বসে বসে একটু ভিডিও করছিলাম ইনস্টাগ্রামে। আর এখানে ভাবলাম একটু ফল খেয়ে নিই, মানে ফলটা আমি বেশিরভাগ টাইমই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ফলটা খাই, বারোটা এর মধ্যে ফলটা খাই, কারণ এই সময় ফলটা খেলে কি বলো তো গ্যাস অম্বল হয় না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।